অনুসরণীয় ব্যক্তিত্ব হতে হলে, ভালোবাসা পেতে হলে মানুষ যে সমস্ত কারণে কাউকে ভালোবাসে, তার প্রতি ধাবিত হয়, এরকম মৌলিকভাবে যদি কারণগুলো শর্টকাটে উল্লেখ করা হয় তাহলে চারটা। কয়টা? চারটা। এক নম্বর কারণ হলো জামাল, সৌন্দর্য। কোন ব্যক্তি কাউকে তার মধ্যে কোনো গুণাবলী থাক আর না থাক, যদি দেখতে শুনতে মাশাআল্লাহ, চেহারা চমৎকার হয়, চোখ ফিরানো না যায়, শুধু চেহারা দেখেই অনেক মানুষ অনেকের ভক্তবৃন্দ তৈরি হয়ে যায়, যায় কিনা বলেন? অনেক মডেল আছে যাদের চেহারার পাগল অনেকে। তো এক নাম্বার, কেউ ভালোবাসা পাওয়ার জন্য তার মধ্যে জামাল, সৌন্দর্য থাকতে হয়। তো আমরা যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, তার মধ্যে সেই সৌন্দর্যের গুণাবলী ছিল কিনা? হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু রাসূলের সাহাবী বলেন, হাদিসের মধ্যে বর্ণিত, হাসান ইবনে সাবিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভালোবাসা পাওয়ার যোগ্য সৌন্দর্যের দিক দিয়েও কি রকম সৌন্দর্যের অধিকারী, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আমার দুই চোখ আপনার থেকে সৌন্দর্যের অধিকারী পৃথিবীতে আর কাউকে দেখে নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তো রসুলের থেকে সৌন্দর্যের অধিকারী পৃথিবীতে আর কাউকে আমার দুই চোখ দেখে নাই। ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা, এবং আপনার চেয়ে সৌন্দর্যের অধিকারী কোন সন্তানকে কোন মা জীবনে ভূমিষ্ঠ করে নাই। সুবহানাল্লাহ। তার মানে পৃথিবীতে একমাত্র সবচেয়ে সৌন্দর্যের অধিকারী আপনি। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। এটা বুখারীর বর্ণনা। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র দুইটা পংক্তির মধ্যে এত চমৎকার ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন, যেটা এত শর্ট শব্দে ব্যবহার করা সম্ভব নয়।
একটা বলছেন, আমার দুই চোখ আপনার থেকে সৌন্দর্য অধিকারী আর কাউকে দেখে নাই, চরিত্রের দিক দিয়ে হোক আর চেহারা সৌন্দর্যের দিক দিয়ে হোক, আর কোন মা পৃথিবীতে আপনার থেকে সৌন্দর্যপূর্ণ কোন সন্তান জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে কেমন করে সৃষ্টি করা হয়েছে? খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। খুলিকতা, আপনাকে সৃষ্টি করা হয়েছে মুবাররান, পুত পবিত্র করে, মুক্ত করে, মিন কুল্লি আইবিন, সব ধরনের ত্রুটির থেকে মুক্ত করে। সুবহানাল্লাহ। বলে একটা বাচ্চার মধ্যে সৌন্দর্য আছে, হাত পা গুলো দেখতে সুন্দর, কিন্তু আকলের মধ্যে খাটো। আকলও আছে সুন্দর, চেহারা সুন্দর, কিন্তু আবার লম্বায় খাটো বেটে। সবকিছু সুন্দর, কিন্তু মাথার চুলগুলো ভালো না, মাথার চুলগুলো পাতলা পাতলা, মাথায় টাকলা। বলে বুদ্ধিও আছে, চেহারাও আছে, লম্বাও আছে, সবকিছু আছে, আবার দেখতে কালো। বলে সবকিছু আছে, দেখতে সব সৌন্দর্য, কিন্তু যখন মুখ দিয়ে কথা বলে তখন দাঁতগুলো ফাঁকা ফাঁকা দেখা যায়, উঁচু দেখা যায়, নিচু দেখা যায়। সবকিছু ভালো, ওর দাঁতগুলো ভালো, সবকিছু ভালো, কিন্তু ওর আবার শরীরের মধ্যে ঘামের মধ্যে এতটা দুর্গন্ধ যেটা এরকম মানুষের থেকে মানুষ আশা করে না। প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো ত্রুটি আছে। আল্লাহর রসুলের শানে হাসান ইবনে সাবিত কত চমৎকার ভাবে বলছেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, হে রাসূল, আপনাকে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন সব ধরনের ত্রুটি থেকে মুক্ত করে। সুবহানাল্লাহ। বলে কান্নাকা কদ খুলিকতা কামা তাশা, বলে আল্লাহ তাআলা আল্লাহর চাওয়া অনুযায়ী আপনাকে সৃষ্টি করেন নাই, বরঞ্চ আপনি যেভাবে চাইছেন সেভাবে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। বলে একজন বড় দাতা, সে যেটা চাইবে সেটা যদি আপনাকে দেয় তাহলে তার ইচ্ছা অনুযায়ী দিল। আর আপনি যদি চান যে সবার থেকে আমারে বেশি দেখ, তাহলে আপনার চাওয়াটা কি? কোনোদিন কি আপনি চাবেন যে আপনার চাওয়াটা অন্যের চাওয়ার থেকে ছোট হোক? কেউ কি এটা চায় নিজের বেলায়? কেউ কি কোনো সময় নিজের থেকে অন্যকে ভালো কল্যাণের দিকে অগ্রাধিকার করতে চায় না? এমন লোক খুব কমই আছে। তো কান্নাকা কদ খুলিকতা কামা তাশা, আপনাকে আল্লাহ তাআলা আপনার চাওয়া অনুযায়ী সৃষ্টি করেছেন, আপনি যেমন ভাবে চাইছেন। অর্থাৎ পৃথিবীতে যত সন্তান জন্মগ্রহণ করবে, কিয়ামত পর্যন্ত যত আসবে, অতীতে যত আসছে, সবার থেকে আপনি সুন্দর, সবার চেয়ে আপনি আখলাকওয়ালা, চরিত্রবান, আর সবার থেকে আপনি ত্রুটি মুক্ত। সকলের মধ্যে কোনো না কোনো ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনার মধ্যে কোনো ত্রুটি নাই। সুবহানাল্লাহ।
এই রসুলের চেহারার বিবরণগুলো যদি কেউ পরিপূর্ণরূপে পড়তে চায় তাহলে শামায়েলে তিরমিজি পড়বে। শামায়েলে তিরমিজি অর্থাৎ একটা অধ্যায় আছে যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো অবয়ব, আকৃতি, তার ভুরুগুলো কেমন ছিল, তার চোখগুলো কেমন ছিল, তার চোখের এরকমের ভিতরে যে পুতলিটা সেরকম সেটার রংটা কেমন ছিল, কালো নাকি লালচে লালচে ভাব। এবার ওই পুতলির চতুর্পাশে যে সাদা সাদা যে জিনিসটা থাকে ওইটা কেমন রং ছিল, পুরো বর্ণনা একেবারে দেওয়া আছে। আশকালুল আইনাইন, রসুলের চোখ ছিল, মাঝখানের পুতলিটা ছিল একেবারে কালো, আর চতুর্পাশের ছিল ধবধবে সাদা। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের চুলগুলো কেমন ছিল, আল্লাহর রসুল ঘামালে ঘামের ফোঁটাগুলো কেমন দেখা যেত, মুক্তার দানার মতো জ্বলজ্বল করতো। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের ঘামগুলো সাহাবায়ে কেরাম বোতলের মধ্যে ভরে নিয়ে আতরের সাথে মিলায় ব্যবহার করত। ঘাম আতরের সাথে মিললে ওর ঘ্রাণ কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়ে যেত। তো এগুলো ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা ক্ষেত্রে। আল্লাহ রসুল জীবনে কখন বাথরুম করেছেন, সবগুলো মাটি অটোমেটিক গ্রাস করে নিয়েছে। এগুলো আল্লাহ রসুলের বৈশিষ্ট্য বলেছে। এরকম পৃথিবীতে আর কারো ছিল না। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সৌন্দর্যের মধ্যে এমন অবস্থা ছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। বলে আমারও একটা সূর্য আছে আর আসমানেরও একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে আর আসমানেরও একটা সূর্য আছে। বলে আসমানের সূর্য উদিত হয় ফজরের পরে, আর আমার সূর্যটা উদিত হয় মাগরিবের পরে। সুবহানাল্লাহ। তার মানে আমার সূর্য রাত্রকে পুরো আলোকিত করে দেয়, আর দুনিয়ার সূর্য ওঠার পরে এটা দিন, অর্থাৎ দিনের বেলা আলোকিত করে দেয়। তো দিনের বেলায় আলোকিত করে দেওয়া আর রাত্রের বেলায় অন্ধকারকে আলোকিত করে দেওয়া, দুইটার মধ্যে তফাৎ আছে। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে এই পরিমাণ সৌন্দর্য ছিল যে মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে তাদের আঙ্গুল কেটে ফেলেছে, কিন্তু তারা যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো তাহলে তাদের অন্তর কেটে ফেলতো, তাও তারা টের পেত না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা। তো সৌন্দর্যের দিক দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ভালোবাসা পাওয়ার দ্বিতীয় যে গুণ, কামাল, পরিপূর্ণতা, যোগ্যতার দিক দিয়ে সর্বোচ্চ শিখরে পৌঁছা। মানুষ মানুষকে ভালোবাসে, আর একটা কারণ হলো তার মধ্যে যোগ্যতা থাকা। ওই মানুষটা দেখতে কালো হোক, কিন্তু তার মধ্যে যদি যোগ্যতা থাকে, ওই মানুষটা দেখতে তার কাছে অন্যদের থেকে খারাপ লাগুক না কেন, কিন্তু ওই মানুষটার মধ্যে যদি সৌন্দর্য থাকে, যেই সৌন্দর্যটা যোগ্যতার সৌন্দর্য। অনেক মানুষ দেখতে কালো, দেখবেন আফ্রিকান মানুষ দেখতে কালো, কিন্তু তেলাওয়াত করে, অনেক সময় দেখা যায় না ভিডিওর মধ্যে আসে, তেলাওয়াত করলে শুনতে মনে যায়। আল্লাহ তাআলা ওদের মধ্যে এরকম তেলাওয়াতের সৌন্দর্যতা দিয়েছেন, চমৎকার তেলাওয়াত করে ভালো লাগে। বলে পৃথিবীর মানুষ আজান শুনতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শোনার জন্য যেরকম আগ্রহী ছিল, আর পৃথিবীতে ওরকম আজান তো ঠিকই আছে, বেলালের আজানের মতো রূহ আজ নাই। বুঝেন না এই কথা? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু, তার চেহারা ছিল কালো, কিন্তু আজানের মধ্যে এত রূহ ছিল। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তিনি মদিনা ছেড়ে যেতে চাইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে বেলাল, আপনিও যদি চলে যান, আপনি ছিলেন আল্লাহর রসুলের ভালোবাসার পাত্র, আপনি চলে গেলে আমরা আল্লাহর রসুলকেও হারালাম, আর তার একজন ভালোবাসার পাত্রকেও চোখের সামনে থেকে দূরে চলে যেতে দেখলাম, কষ্ট হবে, আপনি থেকে যান। তো বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আপনি আমাকে ক্রয় করে আজাদ করেছেন, আপনার আদেশ এটা আমার জন্য পালন করা আবশ্যকীয়, এজন্য আপনি বলেছেন তাই থেকে যাচ্ছি, অন্যথায় আমি এখানে বসে যখন একামত দিতাম, আশহাদু আন্নাকা লারাসূলুল্লাহ বলে বলে ইশারা করে করে একামত দিতাম যে আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এখন মুয়াজ্জিন সাহেব একামত দেয় কেমনে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তার মানে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আর তিনি তো আযান একামত দিতেন এমন ভাবে যে সামনে দেখায় দেখায়া যে আশহাদু আন্নাকা লারাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। মানে আমি ওই সময় একামত দিতাম এমন ভাবে, আর আপনি থাকতেন সামনে, তো আমি এখন একামত দেব, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সামনে নাই। তো এই একামত আর আগের একামত, এই দুইটার পার্থক্যের কারণে আমার ভিতরে যে জল্পনা, যে কষ্ট শুরু হবে, এটা আমি সহ্য করতে পারবো না। এজন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে যেতে চাইলেন, এই নিজের কষ্টটা একটু দামায়া রাখার জন্য। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে তো গেলেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ঠিকই চলে গেলেন, দামেস্কে গেলেন, ওখানেই তার কবর।
অনেক দিন পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলেন যে বেলাল, সবাই তো আসে, তুমি আসো না। তো বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তিনি এরকম এরপরে ছুটে চলে আসলেন মদিনায়। মদিনায় আসার পরে অজরে কাঁদলেন। কাঁদার পরে সকলে তাকে রিকোয়েস্ট করলো, আপনি একটু আজান দেন। সকলে রিকোয়েস্ট করলে যে আপনার আজান শুনতে পাই না। কিন্তু বলছে না, আমি আজান দেব না। কিন্তু উনি যে কি জন্য আজান দেবেন না সেটা তো উনিই জানেন। ওনার ভিতরে যে রসুল প্রেম, ইশকে রসুল, রসুলের আশেক, মহাব্বতে এতটা টইটুমুর ছিল, পরিপূর্ণ ছিল, এটা তো অন্যকে বলতেও পারতেছেন না যে কি কারণে আমি আজান দিচ্ছি না। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে আসলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রিকোয়েস্ট করলেন, তিনি আজান দিলেন। আজান তো শুরু করছেন, দেখতে তো মানুষটা কালো, কিন্তু তার আজানের মধ্যে এমন এক ভালোবাসা ছিল আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি। আজান শুরু করতে করতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতে গেছেন ওই জায়গায় ফিট হয়ে পড়ে গেছেন, আজান শেষ করতে পারেন না। ওই আজান প্রথম ধ্বনিতেই মদিনার আশেপাশের চতুর্দিক থেকে লোকগুলো যে সেই প্রাচীন আজান যেটা রসুলের যুগে শুনতাম, যেই আজান শুনে রসুলের পিছনে নামাজ পড়ার জন্য যেতাম, সেই রসুলের যুগের আজান আজকে আবার সেই বেলালের ধ্বনি আমাদের কানে বেজে আসছে। ঠিক ওরকম ছুটে যখন আসছেন, আসার পরে আজান তো শুরু করছেন, শেষ করতে পারেন নাই। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ ভালোবাসতো কেন? তার চেহারা দেখে নাকি তার যোগ্যতার কারণে, পরিপূর্ণতার কারণে? তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আল্লাহ তাআলা কি পরিপূর্ণতা দিয়েছেন এই বিষয়ে যদি আপনারা জানেন, আল্লাহ রসুলের পরিপূর্ণতা, আল্লাহ রসুল নিজে বলেছেন বুইস্তু মুআল্লিমান। পৃথিবীর মানুষ আছে শিখে, শেখার পরে যোগ্যতা অর্জন করার পর শিক্ষক হয়। আল্লাহ রসুল বলেন আমি প্রেরিত হয়েছি মুআল্লিম রূপে, শিক্ষক রূপে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমাকে দুনিয়ার সমস্ত মানুষকে যেই জ্ঞান দেওয়া হয়েছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওই পরিমাণ জ্ঞান দেওয়া হয়েছে। কার যোগ্যতার কারণে যদি কাউকে ভালোবাসতে হয়, তা আমার আপনার নবীর যোগ্যতা কারো থেকে কম? কারো থেকে কম? আমার আপনার নবী যদি ভালোবাসা পেতে চান, পেতে পারেন যোগ্যতার বিবেচনায়, সম্পূর্ণ যোগ্যতা, পরিপূর্ণ যোগ্যতা, পূর্ণতা, কামালাত, পরিপূর্ণতাই রসুলের মধ্যে বিদ্যমান ছিল। এজন্য রসুলকে যদি ভালোবাসতে হয়, ভালোবাসা যদি কামালাতের কারণে হয়, তাহলে সেটাও আল্লাহ রসুল 100% পান।
আর অনুসরণীয় ব্যক্তি যারা হবেন তাদের মধ্যে ভিন্ন আর একটা কারণ আছে, সেই কারণ হলো নাওয়াল, অনুগ্রহ। বলে মানুষ মানুষকে ভালোবাসে সৌন্দর্যের কারণে, পরিপূর্ণতা, যোগ্যতার কারণে। তৃতীয় মানুষ মানুষকে ভালোবাসে, অনুসরণ করে, তার মধ্যে যখন নাওয়াল থাকে, অনুগ্রহ থাকে, দয়া থাকে, মানুষের প্রতি অনুগ্রহ থাকে। কোন একজন মানুষ তার সৌন্দর্যও নাই, যোগ্যতাও নাই, কিন্তু ওই মানুষটা প্রত্যেক মাসে মাসে আপনার খোঁজ খবর নেয়। বলে আপনি অসহায় হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, দেখার মতো ছেলে সন্তানও আসে না, আপনার ছেলে আসে দেখতে আসে না, মেয়ে আসে দূরে থাকে, কিন্তু ওই লোকটা আপনার পাশে সবসময় আসে, আপনার জন্য খাবার কিনে নিয়ে আসে, অসুস্থ হওয়ার পরে গোসল করায় দেয়, নড়তে চড়তে পারেন না ডাক্তারের কাছে নিয়ে যায়। এরকম যেই মানুষগুলো অনুগ্রহ করে, এই সব বিষয়গুলো লক্ষ্য করে ওই মানুষটার মধ্যে কোনো যোগ্যতা না থাকলেও ওনার দয়ার কারণে, ওনার অনুগ্রহের কারণে তাকে ভালোবাসতে বাধ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি কি অনুগ্রহ করেছেন গত জুমায় আলোচনা করেছিলাম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, যে তোমাদের মধ্য থেকে এমন একজনকে আমি রাসূল হিসেবে প্রেরণ করেছি, তিনি তোমাদের কাছে এসেছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমরা ব্যথা পাবে, ব্যথিত হবেন নবী, তোমাদের কল্যাণের জন্য তিনি থাকেন লালায়িত, তোমাদের প্রতি এতটা দয়াবান যে আল্লাহ তাআলার গুণ বাচক নাম দিয়ে এটা ব্যক্ত করেছেন আল্লাহ। তিনি তোমাদের প্রতি এতটাই মেহেরবান, আল্লাহ রাব্বুল আলামিন তার গুণবাচক নাম দিয়ে এটা প্রকাশ করেছেন, বর্ণনা করেছেন তার শান। তো আল্লাহর রসুল কি পরিমাণ উম্মতের প্রতি দয়াবান বলেন। পৃথিবীতে সমস্ত মানুষ মরে যাওয়ার পর আবার তার আমলনামা পরীক্ষা করে তার জন্য দোয়া করা রসুল ছাড়া আর কারো পক্ষে সম্ভব? কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা, যাদেরও নিজস্ব উম্মত আছে, সমস্ত নবীরাই আনফসি আনফসি করবে। ওই দিন কোনো আত্মীয় বান্ধব থাকবে না, সেই দিনও ভুলবেন না কার নবী, বলেন না আমার নবী, বলেন না কার নবী, ভুলবেন না। তো অনুগ্রহ যেই দিনকার পৌঁছিরাত পার হওয়ার জন্য বিপদের মধ্যে সম্মুখীন হবে উম্মত, সেদিনকার সেখানে দাঁড়ায় থাকবেন আমার আপনার নবী। যেই দিনকার হাউজে কাউসারের সামনে দাঁড়ায় পানি পান করার জন্য কোটি কোটি মানুষ দাঁড়িয়ে থাকবে, পিপাসায় ছাতি ফেটে যেতে থাকবে, সেই দিনকার ওখানে পেয়ালা নিয়ে অপেক্ষায় দাঁড়িয়ে থাকবেন আমার আপনার নবী। যেই দিনকার মানুষ ওইখানে মিজানের পাল্লার সামনে বিপদের মধ্যে পড়বে, বদির পাল্লা ভারী হওয়ার কারণে জাহান্নামের দিকে ছুটবে, ওই দিনকার ওখান থেকে উত্তরণের ব্যবস্থা করার জন্য ওখানে অপেক্ষমান থাকবেন আমার আপনার নবী। তো কি পরিমাণ অনুগ্রহ আমার আপনার নবী। অতএব অনুগ্রহের কারণে যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার থেকে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার যেই সমস্ত কারণগুলো আছে সবগুলো কারণ তার মধ্যে বিদ্যমান। জামাল সৌন্দর্য বিদ্যমান, কামাল যোগ্যতাও বিদ্যমান, নাওয়াল অনুগ্রহ বিদ্যমান। চতুর্থ যেই কারণে মানুষকে ভালোবাসা হয় সেটা হলো করাবাত, আত্মীয়তা। বলে আপনার সন্তান বিকলাঙ্গ, চোখে দেখে না, হাঁটতে পারে না, লুলা, নিজে ইনকাম করতে পারে না, তারপরও আপনি পিতা আপনার সন্তানকে ভালোবাসেন, ওই সন্তানটার প্রতি আপনি দয়াবান। আপনার পিতা দেখতে অন্যদের মতো সুন্দর না, মডেলিংদের মতো সুন্দর না, চেহারা সুরত এতটা ভালো না, কিন্তু হ্যাংলা বাংলা অবস্থায় চলে, গামছা গায়ে দিয়ে চলে, কাপড় ঠিক মতো পরতে পারে না, পায়ে ময়লা থাকে, নাক দিয়ে ময়লা পড়ে, এরপরেও আপনার মা আপনার বাবা পৃথিবীর সবার চেয়ে আপনার কাছে আপনার পিতামাতা দামি। এই যে ভালোবাসাটা, এটা যোগ্যতার কারণেও নয়, এই ভালোবাসাটা তার কামালাত, যোগ্যতা, সৌন্দর্য, অনুগ্রহের কারণে নয়, কিসের কারণে? আত্মীয়তার কারণে। বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে শোনো, রসুলের মধ্যে আত্মীয়তার, তোমাদের মধ্যে রসুলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক কি? তোমাদের মধ্যে এবং রসুলের মধ্যে যে আত্মীয়তার সম্পর্ক, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নবীরা, আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী মুমিনদের কাছে সব কিছুর থেকে সে তার কাছের লোক, সব কিছুর থেকে তার সবচেয়ে নিকটের লোক। আল্লাহ বলেন মিন আনফুসিহিম, এমনকি তার নিজের থেকেও কাছের। আত্মীয়তার দিক দিয়ে মানুষ তো একটু কাছে হয়, নিজের সন্তান, নিজের বাবা, কিন্তু এমনকি মোমেনদের নিজের থেকেও নবী তার কাছে প্রিয় এবং তার নিকটের। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়া উম্মাহা ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, এবং নবীর স্ত্রী তাদের মা। নবীর স্ত্রী, এবার বলেন তো নবীর স্ত্রী যদি আমাদের মা হয় তাহলে নবী কি হয়? জোরে বলেন না কি হন? বাবা। নবীর স্ত্রী যদি আমাদের, এটা বর্ণনা তো Quran এর বর্ণনা, আমি কোনো গতানুগতিক বর্ণনা কিয়াস করে ধারণার বশীভূত হয়ে বলিনি। Quran বলতেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবী তার নিজের থেকেও তার নিকটের লোক, এমনকি তার প্রিয় লোক। আর নবীর স্ত্রী তাদের মা। যদি নবীর স্ত্রী আমার আপনার মুমিনদের মা হন, তাহলে নবী কি হন বলেন না আপনারা? বাবা হন। তো আমার আপনার বাবা যদি নবী হন, তো ভালোবাসা যদি আত্মীয়তার কারণে পেতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে বাবা কি ভালোবাসার যোগ্য না? বাবা কি ভালোবাসা পাওয়ার হক রাখে না? তাহলে ভালোবাসার যতগুলো পাওয়ার কারণ আছে সবগুলো কারণ আমার আপনার নবীর মধ্যে বিদ্যমান। সুবহানাল্লাহ।
তো ওই নবীকে ভালোবাসা দেওয়ার জন্য সকলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার।